দর্শক, আমাদের মাসুদ ভাইয়ের জন্য আপনি দোয়া করিবেন।
কি কারণে দোয়া করবে?
আমাদের এলাকায় সোলার লাইট দিয়েছে মাসুদ ভাইয়ে এলাকার মানুষের উন্নতির জন্য। মাসুদে এই লাইটগুলো আমাদের এলাকায় দিতেছে, তার জন্য আপনি দোয়া করিবেন।
আপনি না, আপনি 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 দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ, মাসুদ ভাইয়ের জন্য thank you. আল্লাহ তারে খুব ভালো রাখুক। আমাদের এলাকায় সোলার লাইট দিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা।
আপনার গ্রামে যদি আপনারা সোলার রোড স্ট্রিট লাইট স্থাপন করেন, এইভাবে স্থাপন করতে পারবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। আমরা ASM পরিবার আজকে সোলার রোড স্ট্রিট লাইট স্থাপন করতেছি। আমাদের সাথে রয়েছেন মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাই, আপনাদের গ্রাম কোথায়?
ধন্যপুর।
ধন্যপুর। ধন্যপুরটা কোথায়?
ধন্যপুর।
আপনার জেলার নাম বলেন।
জেলা নোয়াখালী।
নোয়াখালী। আর লাগবে না দর্শক, ওনার জেলা হচ্ছে নোয়াখালী, ধন্যপুর গ্রামে আমরা সোলার রোড স্ট্রিট লাইট স্থাপন করতেছি। এখানে আমরা কত পিস লাইট স্থাপন করতেছি?
20 পিস, 20 পিস।
এই লাইটগুলো কে দিচ্ছে তার জন্য একটু দোয়া করে দেন।
মাসুদে এই লাইটগুলো আমাদের এলাকায় দিতেছে, তার জন্য আপনি দোয়া করিবেন।
আপনি না, আপনি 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 দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ, মাসুদ ভাইয়ের জন্য thank you. আল্লাহ তারে খুব ভালো রাখুক। আমাদের এলাকায় সোলার লাইট দিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা।
আচ্ছা, একটু দর্শকদের কাছ থেকে দোয়া চান।
দর্শক, আমাদের মাসুদ ভাইয়ের জন্য আপনি দোয়া করিবেন।
কি কারণে দোয়া করবে?
আমাদের এলাকায় সোলার লাইট দিয়েছে মাসুদ ভাইয়ে এলাকার মানুষের উন্নতির জন্য।
দর্শক, মাসুদ ভাই তার এলাকাতে সোলার রোড স্ট্রিট লাইট দিয়েছে, তার বিবেক নাড়া দিয়েছে। তার এলাকার মানুষগুলো হচ্ছে রাতের বেলা অন্ধকার দিয়ে হাঁটাহাঁটি করে, অন্ধকার দিয়ে যেন হাঁটাহাঁটি করতে না হয়, সোলারের আলোর মাধ্যমে হচ্ছে পথ দেখে হচ্ছে হাঁটবে, এই চিন্তাকে অগ্রসর করে তিনি তার এলাকাকে একটি মডেল টাউন হিসেবে গণ্য করেছেন। ইনশাল্লাহ আপনারা যদি চান এই লাইটগুলো আপনার এলাকায় স্থাপন করতে পারবেন। আপনারাও সংগঠন থেকে উদ্যোগ নিন, তাহলে হচ্ছে মাসুদ ভাইয়ের মতো এইভাবে সোলার রোড স্ট্রিট লাইট স্থাপন করবেন।